মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন কি মানুষের সাথে সবাস করতে পারে স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা তোরা কি আপনি লিখেছেন হস্ত মৈথুনে স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজন কি খুঁজে খুঁজে মারতে হবে সেটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আছি জানাবেন প্লিজ পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী কি কি আবার বিয়ে করতে হবে যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করে নামাজ হবে কিনা অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা চলুন আপনাদের চলে আসছে কি মারতেই হবে খুঁজে খুঁজে মারতে হবে প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছনে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কেন নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নিশ্চিত নন আপনি তাহলে এটি বাধ্য বাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই ধোয়াটাই ধোয়াটাইগুলো অবশ্য অতএব শুরু দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আব্দুল রাকিব আপনি লিখেছেন হস্ত মৈঠনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্যই সেজন্য এটি না যায় গুনাহের কথা হারাম শারমিন আখতার মিলি লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্ত্রী স্বামী স্ত্রী কি কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ বছরও যদি কোনো কারণে দূরে থাকে তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের সম্পর্ক টিকে থাকবে তালাক পর্যন্ত আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুনগোনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন তৃণমূল মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানার জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে নূর কদর এয়ারি থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণী কেউ ওয়াইফে তাকে বোঝাবেন যথা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপরে তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত রোহান আপনি এর লিখেছেন শীতের দিনের টাকা নিচে কাপড় পরা যাবে কিনা সর্বাবস্থা নিচে কাপড় পরা হারাম বিশেষ করে জামা জুব্বা চাদর আহ এবং এই জাতীয় যেগুলো উপর থেকে মানুষ নিচের দিকে যায় আর কি আর যেগুলো নিচের দিক থেকে উপরের দিকে থাকে আহ এবং নিচ থাকেই টাকুন নিচে যেমন মোজা তারপর এমন কোন জামা যেটা মোজার সাথে জামার সাথে আলাদা করে খোলার কিছু নেই সেগুলো কথা ভিন্ন বাকি শীতের অজুহাতে টাকার নিশ্চয় পাপ্য সাপ করা যায়নি মোজা পরিধান করবেন আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এ বিষয়ে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার সময় অন্য বোন কে বিয়ে করা যাবে না অর্থাৎ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যে দুজন একজন পুরুষ হলে সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্য জনকে বিয়ে করেছেন তারপর সেটি আছে বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের আহ পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনা এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালা কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বাড়ানোর জন্য শেখ রোকনু জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব। যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বানানো সঠিক নয় কারণ করিম সাল্লাহ সাল্লাম বসেই শ্বশন পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সেটি কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চলতে গিয়ে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন তোরনি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোন সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের খুশু এবং ক্ষুদ্র তার বোর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী আলী সৈরতাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বার্নার্সে তাকে আহ তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান আহ কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সেই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি কথা নেই বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না তারপর মিনহা যদি লিখেছেন অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা জায়জ হয়ে যাবে বিশেষ করে যে অ্যালকোহল আমরা ব্যবহার করি এখানে যে পারফিউম ব্যবহার করি এটা যে অ্যালকোহল থাকে এটা কেমিক্যাল এটা খাবার মানে যেটা পানীয় অ্যালকোহল মদ সেটা না এটা এটা কেমিক্যাল মাত্র তারপরেও সালাতের কিছুটা আগে ব্যবহার করলে বাষ্প হয়ে অ্যালকোহলটা উড়ে যাবে তারপর সালাদ থেকে কমে সেটা সবচেয়ে সেফ নিরাপদ এছে ডানা এড়ি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সেই অধিকার তাকে দিয়েছে এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিনগি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যাবে যখন বিস্মিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং স্ত্রী মিলনের সময় সমগ্রতে বিসমিল্লা বলতে হয় বিস্মিল্লা বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না মেহেদি হাসান আপনি লিখেছেন শীতকাল যখন আমরা ওয়াশরুমে মলমূত্র ত্যাগ করি তখন দেখা গেছে ওই মলমূত্রের থেকে জলীয় বাষ্প উপরে এবং আমাদের গায়ে লাগে এক্ষেত্রে করণীয় কি দরকারি প্রশ্ন আহ এগুলো গায়ে লাগলে কোনো অসুবিধা নেই কারণ এটি আপনার শরীর বা কাপড় কোনো কিছুতেই মিশে থাকে না এবং শরীর বা কাপড়ে এমনভাবে মিশে না যেটার ফলে এটা নাফাক হয়ে যায় এবং এ নাফাকের দুর্গন্ধ ইত্যাদি আছে আলামত আছে এমন কিছু না বিধায় এটি লাগলেও কোনো অসুবিধা হবে না শিমুল আক্তার সুমি আপনি লিখেছেন আমার ছোট দুইটা মেয়ে আছে ওরা যাতে ভয় না পায় এই জন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এদিকে আমার কোনো গুণা হবে আপনি টয়লেটে কাজ করেন এদিকে না দরজা খোলা না রাখলে তারা ভয় পাবে তাহলে সেটা আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই ইভেন আহ কোনো ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাহলে গুণা হবে ব্যাপারটা সেরকম না কিন্তু এটি বিশেষ করে টয়লেটে যখন ঢুকবেন তখন পড়ে ঢুকা বের হওয়া যখন সময় মিশ্রে বের হওয়া দোয়া পড়ে বের হওয়া এটি শুনার সম্মত যদি না করেন তাহলে সেক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে কিন্তু দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে ফেলবে এমন নয় তবে দরজা লাগিয়ে রাখা সচরাচর দুষ্ট জিনের কবল থেকে বাঁচার জন্য বাচ্চারা কান্নাকাটি করে সে ওজোর থেকে তো খোলা রাখতেই পারবেন আফরোজা খাতুন হাদুরি লিখেছেন একজন তালাকপ্রাপ্তা নারী বিবাহ না করে বাকি জীবন কিভাবে পরিচালনা করা উচিত তালাকপ্রাপ্তা নারী তিনি যদি বিবাহ না করলে তার কোনো পাপে লিপ্ত হওয়ার আশঙ্কা তৈরি না হয় ধরুন অনেক বয়স হয়ে গেছে বা তার শরীরে সেরকম কোনো যৌন আকাঙ্ক্ষা তৈরি হয় না তাহলে সেক্ষেত্রে তিনি বাকি জীবন আহ বাবার বাড়িতে বা কোনো জায়গায় কাটাতে পারেন তিনি নিজে উপার্জনের কোন হালাল ওয়ে থাকলে পর্দার সাথে সেটি তিনি করতে পারেন এবং বিবাহ বাকি কাটাতে পারেন কিন্তু করে যদি তিনি কাটান সেটা তার জন্য উত্তম কারণ এবং আহ ফেতনা থেকে বাঁচার জন্য এটি অনেক সময় প্রয়োজন হয় আর যে ফেতনা পর্যন্ত আশঙ্কা থাকে কোন রকম তা সেক্ষেত্রে একা জন্য থাকা যায় নয় রাসুল ভূঁয়া আপনি লিখেছেন কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু কিন্তু জাজিম বা তোসোকে পেশাব করে ধোয়া যায় না এক্ষেত্রে যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটা পরিষ্কার কোনো কোনো বয়ে সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি রোদ দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটা দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাকের কোনো আলামত বা নাম লেশ নাই তো এর মাধ্যমে সেটা পাক হয়ে যাওয়া বিশেষ করে ফ্লোর না ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলো কেউ ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দুর্ভোগ সেটি